নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো এখানে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাছটা। তো মাছটা কিন্তু বাজার থেকে কেটে নেওয়া হয়েছে। বলো তো বন্ধুরা এটা কী মাছ? যাক, আমি বলে দিচ্ছি, এটা হলো মাগুর মাছ। আর তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই মাছটাকে কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছিল, এখন বাড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরপর নুন মেখে রেখে দেব। এরপর দেখো আবার কিন্তু এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই মাছটাকে নুন হলুদ মেখে নেবে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর নুন। এখন এই মাছটাকে মেখে এক সাইডে রেখে দেওয়া হবে। আর এই মাছটাকে কোন সবজি দিয়ে রান্না করাবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হবে, মানে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। নিয়েছে সিম, আলু, ডাঁটা আর উচ্ছে। যেহেতু জ্যান্ত মাছ, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটাকে এখন ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে দেখো সবজিগুলোকে কিন্তু একটু ভাপিয়ে নেওয়া হয়েছিল। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে আর মাছটা কিন্তু একদমই ভাজবে না, এটাকে এক কষিয়ে কষিয়ে রান্না করা হবে। এখন ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে এরপর দিয়ে দিবে সেদ্ধ করে রাখা সবজিগুলো। তোমরা হয়তো ভাবতে পারো এত অল্প রান্না, যেহেতু আমাদের খাওয়ার তেমন লোক নেই, তার জন্যই আমাদের এরকম অল্প অল্প রান্না করা হয়। দিয়ে দিচ্ছে নুন আর হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, সামান্য একটু আদা বাটা। এখন এগুলোকে কিন্তু তেলে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। তো হলুদটা একটু কম হয়ে গিয়েছিলো, তার জন্য আর একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। দিয়ে এখন নেড়ে নিচ্ছে। এরপর কিন্তু দিয়ে দিবে জ্যান্ত মাছ, মানে মাগুর মাছ। তো এখন মাছটাকে দিয়ে কিন্তু একটু নেড়ে নেবে আর এটাকে কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নেবে। তো বন্ধুরা ঢেকে দিচ্ছে কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনাটা খুলে একটু নেড়ে নেবে যাতে মাছগুলো লেগে বা পুড়ে না যায়। আর দেখো কষানো কিন্তু হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল, মানে ঝোল। তোমরা যেরকম ঝোল খাবে সেরকমই জলের পরিমাণটা দেবে। তো বন্ধুরা দেখো আবার ঢেকে দিচ্ছে কিছুক্ষণের জন্য, মানে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি দাঁড়াও দাঁড়াও, এখনও রেডি হয়নি। তো দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা নামানোর আগে দিলে সেন্টটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তো তখনও নুন দিয়েছিল অল্প পরিমাণে, তো এখন আবার একটু দিয়ে দিয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দু এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু জ্যান্ত মাগুর মাছের ঝোল একদম রেডি। তো দেখো মা এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।